তিন বন্ধু পাহাড়ের গুহায় পড়ে কাদার ডেকে বলে বন্ধু খুদার দরবারে কে কন্যে কামল করস ওই নে কামল দিয়ে আল্লাহর দরবারে দোয়া করু আমার রব আমার মালিক আমার মাওলা ওই দোয়ার কারণে তোমার পাথর মালিক আল্লাহ সারা সরানোর কেউ নাই একজনে হাত বাড়া বলে মালিক আল্লাহ আমি একটা জীবনে ভালো কাজ করেছিলাম আল্লাহ তুমি যেন দিন পরিশ্রম করে আমার বাড়িতে একটা দিন মজুর এক সাগম নিয়ে যাইত তিন সারের মতন এক সাগম নিয়ে সে বাড়ি যাইতো সারাদিন পরিশ্রমের বিনিময়ে সে পাইতো রকম দিন চলতো মাহের আমজানার আমার দেশের অনেক সিন্ডিকেট ব্যবসায়িকরা পণ্য সামগ্রীর দাম বাড়ায় দেয় ওরা জানে না এই রমজানে আমার কত মায়ের চোখের পানি ঝরঝর করে পরে কত বাবার চোখের পানি বাজারে গেলে ঝরঝর করে বাবার চোখের পানি পড়ে কি করে বাবা বাজার করবে পয়সা হাতে নাই এই জন্য আমি প্রত্যেক বছর মাহে রমজান আসার শুরুতে দেশে যাই আমার গ্রামের গরিব আমার আশেপাশের গরিব মানুষের ঘরে আগে ইফতার সামগ্রী আমি পৌঁছাই দিয়ে তারপরে ঢাকায় আসি আগে আমি তাদের ঘরে খাবার পৌঁছাই তারপরে বাড়ি এসে খাবার খাই কারণ আমি জানি সারা মাহে রমজান আমি রোজা রাখবো আমার হয়তো অনেক টাকা পয়সা রুটি রুজি আমার অনেক আছে কিন্তু আমার দেশের কত গরিব মানুষের ঘরে ভালো কোনো ইফতার থাকে না পয়সার অভাবে ভালো কিছু কিনতে পারে না ওরা যদি মেহেশ্বরের আদালতে আমি ফরিদের বিরুদ্ধে মামলা করে বলে সে তো পয়সার মালিক ছিল কিন্তু আমরা খাবার পাইনি সে আমার গ্রামের সন্তান ছিল খোঁজখবর নেই নাই আল্লাহর কসম করে বলি ফরিদি সারা মাহের রমজান ভরে রোজার ইবাদত যদি কাটায় মালিকের দরবারের চার পয়সা মূল্য হবে না কথা বলেন ঠিক কিনা এই জন্য যেটা ইসলাম এই সুন্নত গুলি আমরা ঘুরে গেছি সুন্নতের কথা আমাদের মনে নাই ভুলে গেছি নিজে খাবো প্রতিবেশী খাবে না তা হবে না নবী বললেন সাহাবি দাদা তরকারির মধ্য ঝোলগুলি গুলি বাড়ায় দাও ঝোলগুলি বাড়াও এর জন্যই তুমি ঝোল বাড়াবা তোমার প্রতিবেশী না যেন তোমার তরকারির মধ্যে অংশ গ্রহণ করে নিজে খাবা প্রতিবেশীদেরকে দিয়ে দিয়ে খাবা একবারে জোরে বলা যাবে কি মারা হবা কত সুন্দর জীবন বিধান আমাদেরকে আমাদের রসুল দিয়ে গেছে কত চমৎকার জীবন ব্যবস্থা কেউ ক্ষুধার্ত থাকবে না কেউ অভাবই থাকবে না কেউ দুস্থ থাকবে না কেউ বিপদগ্রস্ত থাকবে না সবার জন্য সমান বন্টন করে দিয়ে গেছে প্রিয় উপস্থিতি মনোযোগ দিয়ে শুনিয়া যায় আই তিন বন্ধুর এক বন্ধু হাত বাড়াবালা মালিক আবার দিন মজুর সারাদিন পরিশ্রম করিয়া একসাঘ নিয়ে বাড়ি চলে যাই তো মালিক একটা দিন সে কাজ করলো বিকেলবেলা পরিশ্রমের বিনিময়ে না নিয়ে চলে গেল বহুদিন সে আমার মজার ফিরে আসে নাই গল্ল বহু দিন পরে শ্যামার বাড়ি ফিরে আসলো এসে আমাকে বললো মালিক রে আমি গরিব মানুষ একসা গম আপনার কাছে পাইতাম জব দিয়ে দেন মেহরবানি করে আমার বাচ্চারা ক্ষুধার্ত রাব্বুল আমি তুমি জানো আমি আমার দিন মজুরে বললাম দিন মজুরে গোয়াল ঘরের মধ্যে জং গরু যাচ্ছে সব নিয়ে চলে যা দিন মজুর আমাকে ডাক দে বললো মালিক রে গরুর ঘরের গরু তো আমার না আমি গমের মানে একসা গম পাইতাম দয়া করে দিয়ে দেন ঠাট্টা করবেন না আমি গরিব মানুষ আল্লাহ তুমি জানো গো সেই দিন আমি সেই দিন আমি আমার ওই দিন মজুর রে ডাক দেবলান বললাম দিন মজুর রে তোরে একশা গম আমি জমিনের মধ্যে বপন করেছিলাম গম থেকে আরো গম হলো মারাই করিয়া বাজারে বিক্রি করে একটা গাভি কিনেছিলাম রে ওই গাভী থেকে বাচ্চা যা হইছে ওই গরুর মালিক আমি না রে দিন গরুর মালিক তুমি তোমার গরুগুলি তুমি নিয়ে চলে যাইয়া আমার দিনা থেকে আমারে মুক্তি করে দাও এরকম মানুষ খুব অভাব এখন পাওনা টাকা উঠেইতে গেলে জুতা শেষ হয়ে যায় দোকানে বাকি খাইলে আর ওই দোকানের সামনে দিয়ে যায় না মানে সব মুসিবতের জমানার ভিতরে আছে এই সময় সুন্নতির উপরে অটল থাকাটা অনেক কঠিন এই জন্য আল্লাহ রসুল বলছেন আমার উম্মত শেষ জমানাতে একটু কঠিন পরিস্থিতি হবে তুমি যদি একটা সুন্নতির উপরে যদি আমার উম্মত দায়ম থাকে আল্লাহ রব্বুল তাকে একশো শহীদ গরুর ঘরের গরু যা সাপ দিয়ে দিলাম গরুগুলি নিয়ে খুশি চিত্তে হাসতে হাসতে আনন্দিত হই আমার দিনমজুর চলে গেল আমার কাছে খুব ভালো লাগলো দেখে মালি গুহার সামনে আজকে মস্ত বড় পাথর সরানোর সক্ষমতা নাই এই আমলটা যদি ভালো লাগে তোমার কাছে আল্লাহ ই একটা ভালো কাজ আমি জীবনে করছি আল্লাহ গো আমলটা যদি তোমার পছন্দ হয় যদি তোমার কাছে ভালো লাগে তুমি পাথর আমার গুহার সামনে থেকে সরাই দাও নবীজী বলে সাহাবিরারে টাস করে পাথরে তিন ভাগের এক ভাগ গুহার সামনে থেকে সরে যাইয়া গুহার সামনে থেকে পাথর পরিষ্কার হইয়া তিন ভাগের এক ভাগ টাস করে সরে গেল একবার জোরে বলা যাবে বা প্রত্যেক উত্তম আমলের বিনিময় আছে এবং সুন্দর বেনিফিট আছে

তাহলে অস্কার দিতে হবে এই নাম কোথায় পেল সে কোথার থেকে নামটা এনে লাগে দিলাম কাবার গলা বুঝলাম না আমাকে ফরিদপুরে একটা এলাকার নাম আছে এই শালতা থানা এটা গ্রামের নাম আছে দশ হাজার কয় হাজার দশ হাজারের গ্রামের নাম হলো গোরাদা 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 থেকে একজনের বউ পলায় দশ হাজার চলে গেছে

দুই নম্বর ব্যক্তি হাত বাড়ায় মালিক আমার জীবনের কোন কামল নাই আল্লাহ সারাদিন উঠু দুম্মা ছাগল গুলি চড়াইতাম বিকেলবেলা বাজারে বিক্রি করতাম দহন করতাম দুধ কিছু দুধ পেয়ালা ভরে মার জন্য নিয়ে আসতাম যার ঘরে মা বাবা আসে শুনে যাও কিছু দুধ মার জন্য বাবার জন্য নিয়ে আসতাম পেয়ালা ভরে মা বাবারে না খাওয়াই খাওয়াইতাম না আগে বাবা মা খাবে তারপরে সন্তান খাবে এর আগে আমি খাইতাম না মা আমি আমার সন্তানদেরকে খাওয়াইতাম না মা বাবারে দিতাম একদিন ফিরে আসতে সময় লেগে গেল সে রাত্রিবেলা দেখি গভীর রাত্রিবেলা মা ঘুমায় ঘুম থেকে জাগাইলে মার কষ্ট হবে গো সেই জন্য মার সারা রাত্র দুধের পেয়ালা হাতে করে আমি বসে রইলাম সারা রাত্র পার হলো গভীর রাত পর্যন্ত মার বিছানার পাশে বসে রইলাম মায়ের দুধ পান করানোর জন্য যে মা ঘুম থেকে না জাগলে আমি দুধ পান করাব না গভীর রাত্রি ঘুম ভাঙলো মায়ের আগে দুধ পান করাইলাম বাচ্চারা ক্ষুধার জ্বালা কে দেখে দেখ ঘুমাইল মায়ের দুধ পান করানোর পরে বাচ্চাদেরকে খাওয়াইলাম মালিক আমলটা যদি পছন্দ হয় আল্লাহ জীবনে কোনো ভালো কাজ আমার নাই একটা ভালো কাজ আমার মনে পড়ছে যদি আমলটা তোমার পছন্দ হয় আল্লাহ পাথর তুমি সরাই দাও সঙ্গে সঙ্গে পাথরের বাকি দুই ভাগের এক বাঘ টাস করে গুহার সামনে থেকে সরে চলে গেল একবার জোরে বলা যাবে কি সুহান আল্লাহ শ্রী কো বিহিস প্রাণব সব আল্লাহ রেবা দোক করব তুমরা তু শ্রী কো বিষয় আল্লাহ শ্রী করবা না শিরিক যদি করো তো মহা সর্বনাশ হয়ে যাবে শিরিক করবেন আল্লাহর সাথে আল্লাহর সমকক্ষ আল্লাহর অংশীদারিত্ব কোন অবস্থাতেই করা যাবে না নবীজি বলেন উন্মতে তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয় কেটে কেটে যদি টুকরা টুকরা করা হয় তারপরও তুমি শিরিক করবে না কারণ শিরিক করে যদি তুমি কবরে চলে যাও তুমি বেঈমান হয়ে চলে যাবে

আর তুমি তোমার পিতা মাতার সঙ্গে সুন্দর ব্যবহার করবা চমৎকার আচরণ তুমি করবা চিৎকার মেরে জোরে বলেন আল্লাহ একবার কষ্ট হইতেছে উঠছেন কে মুতে ধরছে তাহলে কেঞ্চি মেরে সাপ দিয়ে বসে থাকে হ্যাঁ লড়া করে করা যাবে না বলেন দুনিয়াতে থাকার জন্য আসছি না চলে যাব একদিন মাটি হবে গদে মনামার কেন বান্ধ দালান

অনেক দিন আগের কবর কবর আমরা বছর আগে অনেকদিন তার কবরের চিহ্ন কি আছে অনেক কবর হারাই গেছে আপনি একটু আজকে রাত্রিবেলা যে ঘুমানোর আগে একটু ফিকির করবেন ফিকির মানে চিন্তা যাহারে আমাদের এই গুরুস্থানে একশো বছর আগে যারা কবর দিল তার অস্তিত্ব আজকে কবরে নাই কবর হারিয়ে গেছে হয়ে গেছে কবরের পাশে দাঁড়ানোর কেউ বাকি একশো বছর পরে আমার কবরের পাশে দাঁড়ানোর কেউ থাকবে না তাহলে কেন দুনিয়ার জন্য আমি পারাপাড়ি করব মারামারি করবো কাটাকাটি করবো আরেকজনের সম্পদ নষ্ট করব হক নষ্ট করব। আরেকজন অধিকারকে হন্য করবো গালিগালাস করবো কি জন্য এটা আপনাকে বুঝতে হবে

আবার ঘলে আর আছে বাড়ি তাল আছে বিশানা আছে খাট আছে পালন আছে সব আছে এই কবর দেশে আছে যারা ঘুমিয়ে গেল তাদের কিচ্ছু করার মতো আমাদের হাতে কোনো ক্ষমতা নাই একদিন মাটি ভিতরে হবে ঘে মনাম

আসার আগে আল্লাহর পথে খরচা করো মরণ আসার আগে দাও মরণ আসার আগে দাও মরণ আসার আগে আল্লাহর পথে দান করো তুমি মরণ আসার আগে তুমি দাও মরণ আসার আগে তুমি দাও মৃত্যু আসার আগে তুমি দাও মরণ মরণ সম্পদ কবরে যাওয়ার কোন সুযোগ আমাদের নাই আমরা কেউ যাব না একটা কথা বিশ্বাস রাখবেন মৃত্যু যেমন সত্য আল্লাহর পথে যারা খরচা করে আল্লাহ তাদেরকে বিপদ থেকে বাঁচান কঠিন রোগ থেকে আল্লাহ হেফাজত করেন কঠিন অপমৃত্যু থেকে আল্লাহ কঠিনে বাঁচায় দেন তার আল্লাহ বহু গুণে দেন অতএব যারা আল্লাহর পথে খরচা করে কোনো অংশে আল্লাহ তাদেরকে কমতি দেয় না এক টাকা সাতশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় মৃত্যু যেমন সত্য আকাশ বাতাস পাতাল গ্রহ নক্ষত্র যেমন সত্য ঠিক দানের বিনিময়ে আল্লাহ দুনিয়াতে দেন সেটাও যেমন সত্য যদি আমার ওই মালিকরে বিশ্বাস করে থাকেন যে না হুজুর দান করলে অবশ্যই আল্লাহ সাতশো গুণ দেন বিশ্বাস যদি আল্লাহর উপরে একিন হান্ড্রেড পারসেন্ট থাকেন তাহলে একজন ব্যক্তি কি বলবেন হুজুর পোস্টারের খরচাটা আমি আগামী বছর দিয়ে দিব কে উঠবেন না দোয়া ছাড়া